আমাদের মাথার ভিতরে থাকা ব্রেনটা ক্রমশ পচতে শুরু করেছে। সাইকোলজিস্টরা এটার একটা পোশাকি নাম দিয়েছে, brainrot. কিন্তু কোন ভাইরাসের জন্য আমাদের ব্রেন পচে যাচ্ছে? বিজ্ঞানীরা বলছেন সেই ভাইরাসের নাম সোশ্যাল মিডিয়া। হ্যাঁ, এই যে আমরা ঘন্টার পর ঘন্টা রিলস কিংবা শর্টস ভিডিও দেখি, অথবা কোন পরোটা ভাইরাল, কোন নায়ক কাকে চিট করলো, কার সঙ্গে কার ই লাফড়া লাগলো, সেই পোস্ট সেই ভিডিওগুলো গোগ্রাসে গিলতে থাকি। এইগুলোই একটু একটু করে আমাদের মাথার ভিতরটাকে পচিয়ে দিচ্ছে। শুধু নোটিফিকেশন, নোটিফিকেশন আর নোটিফিকেশন, কিন্তু হোয়ার is concentration? খেয়াল করে দেখেছেন যে এখন আমরা কোনো একটা নির্দিষ্ট জিনিসে দীর্ঘক্ষণ ধরে কনসেন্ট্রেট করতে পারছি না? বিজ্ঞানীদের ভাষায় বলতে গেলে সভ্যতার ইতিহাসে এই প্রথম মানুষ মস্তিষ্কের এত জটিল অসুখে ভুগছে, আর তার পিছনে দায়ী আমাদের স্ক্রিন টাইম। নমস্কার, আমি Sujoyneel. কয়েক হাজার টাকা দামের স্মার্টফোন আর তাতে কয়েক জিবি ইন্টারনেট, ব্যাস, তাহলেই গোটা পৃথিবীটা আপনার হাতের মুঠোয়। এতদিন অবধি জিনিসটা আশীর্বাদের মতো শোনালেও এবার সেটাই ধীরে ধীরে আকার নিচ্ছে অভিশাপের। এই যে ঘন্টার পর ঘন্টা ধরে আমরা মোবাইলের স্ক্রিনের দিকে তাকিয়ে আছি, রিলস দেখছি, মাইন্ডলেস ফুড ব্লগিং দেখছি, গেম খেলছি, এগুলোর জন্য যে আমাদের ঠিক কতটা ক্ষতি হচ্ছে সেটা আমরা টেরও পাচ্ছি না। তাই আজকের এই ভিডিওতে আগামী কিছু মিনিটের জন্য আমি চেষ্টা করব আপনাদের সামনে সেই ক্ষতির উদাহরণগুলো তুলে ধরার, পাশাপাশি এটাও জানাবো যে কিভাবে আপনি আপনার মস্তিষ্ককে পচে যাওয়ার হাত থেকে বাঁচিয়ে তুলতে পারেন। তবে হ্যাঁ, ভিডিও শুরু করার আগে একটা সাবধানবাণী দিয়ে রাখি। এই ভিডিওটা হয়তো আপনাকে অস্বস্তিতে ফেলতে পারে, কারণ এই ভিডিওটা দেখতে দেখতে কোনো কোনো অংশে আপনার মনে হবে এই কথাগুলো আপনার জন্যই বলা হয়েছে। তবে আজ যেটা বলবো সেটা আপনার ভালোর জন্যই বলবো। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। What is brain rot? এই মুহূর্তে সেটাই সবথেকে বেশি জানতে ইচ্ছে করছে আপনাদের সকলের, তাই তো? brainrot হলো সেই কন্ডিশন যখন অতিরিক্ত মোবাইল ফোন ব্যবহার করার ফলে আপনার মাথা এবং শরীর দুটোর উপরেই চাপ পড়া শুরু করে, আর সেটার প্রভাব পড়ে আপনার ব্যবহারে, আপনার কর্মক্ষমতায়, আপনার বুদ্ধিমত্তায়। এই ব্রেন রটের কারণগুলো মূলত চার ভাগে ভাগ করা হয়, যার মধ্যে প্রথম ভাগটাকে বলা হয় জম্বি স্ক্রলিং। মানে ধরুন আপনি কাজের ফাঁকে বা অবসর সময়ে আপনার ফোনটাকে হাতে নিয়ে রিলস দেখা শুরু করলেন। দু মিনিট গেল, পাঁচ মিনিট গেল, আধ ঘন্টা পেরিয়ে গিয়ে এক ঘন্টা হয়ে গেল, কিন্তু তবুও আপনি রিলসের ফাঁদ থেকে বেরোতে পারলেন না। একটার পর একটা রিলস স্ক্রোল করতে থাকলেন। এই সময়গুলোতে সাধারণত আপনার মধ্যে কোনো ফিলিংস, কোনো ইমোশন কিংবা কোনো ভাবনা থাকে না। চোখের সামনে যা দেখছেন সেই অনুযায়ী রিয়্যাক্ট করছেন। দ্বিতীয় ভাগটার নাম হলো compulsive video gaming. PUBG, Free Fire, Candy Crush. ঘন্টার পর ঘন্টা ধরে সমস্ত কিছু ভুলে গিয়ে আমরা ডুবে আছি এমন একটা দুনিয়ায় যেটার সঙ্গে আমাদের বাস্তব জীবনের কোনো মিল নেই, আর এটাই আমাদেরকে ছিটকে দিচ্ছে রোজকার জীবন থেকে। আমরা এই গেমসের বিভিন্ন ক্যারেক্টারের সঙ্গে এতটাই অ্যাডিক্টেড হয়ে পড়ছি যে বাস্তবে আমাদের পরিবার, পরিজন, বন্ধু কিংবা আত্মীয় স্বজনের সঙ্গে মিশতে অসুবিধে হচ্ছে। এবার তৃতীয় ভাগটার নাম হলো ডুম স্ক্রোলিং। এটা ব্রেইন রটের সবচেয়ে ভয়ঙ্কর ভাগ। এক্ষেত্রে আপনি কোনো জিনিসকে পজিটিভলি নিতেই পারবেন না। আপনি পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা নেগেটিভ জিনিসপত্রগুলোকে খুঁজে খুঁজে বের করবেন। কারো ভালো কোনো ছবি, ভিডিও অথবা যাবতীয় বিতর্কিত বিষয় খুঁজে বের করে সেখানে নেগেটিভিটি ছড়াবেন। এটাই একটা সাংঘাতিক নেশা, যেখানে মানুষের চোখে কোনো পজিটিভ জিনিসই ধরা পড়ে না। আর চতুর্থ ভাগটা হলো নোটিফিকেশন চেকিং। আগে চোখ পিটপিট করা কিংবা ক্রমাগত পা দুলিয়ে যাওয়াকে মুদ্রাদোষ বলা হলেও আধুনিক সভ্যতার নতুন মুদ্রাদোষ হলো নোটিফিকেশন চেকিং। ফোনে একটা টুম করে শব্দ হলেই সমস্ত কাজকর্ম ফেলে সেটাকে চেক করা, কিংবা কখনো কখনো নোটিফিকেশন কেন আসছে না তার জন্য বারবার ফোনটাকে হাতে নিয়ে আনলক করা। বর্তমানে অধিকাংশ মানুষই এই কন্ডিশনের শিকার। তবে শুধুমাত্র নোটিফিকেশন নয়, কে আমাকে মেসেজ করলো, কে আমার স্টোরি দেখলো, কে আমার ছবি বা ভিডিওতে কমেন্ট করলো, এইসবও বারংবার চেক করতে থাকি আমরা। এই সব কটা ভাগই ব্রেন রটের অন্যতম উদাহরণ। এবার আপনাদের মনে হতেই পারে, শুধুমাত্র মোবাইল স্ক্রোল করে কি এমন মহাভারতটা অশুদ্ধ করে ফেললাম আমি, যার জন্য আমাদের মস্তিষ্ক পচতে শুরু করবে? ভিডিওর পরবর্তী অধ্যায়ে সেই সবটা বুঝিয়ে বলবো। ধরুন আপনাকে এক্ষুনি কেউ বলল একটু হেসে দেখাতো, আপনি হাসলেন। তারপরের মুহূর্তে কেউ আপনাকে বলছে এবার রেগে যা, আপনি রাগলেন। সঙ্গে সঙ্গে কেউ পাশ থেকে বলছে এবার ইমোশনাল হয়ে কেঁদে ফেল, আপনি চেষ্টা করলেন কাঁদার, কিন্তু সেই ফিলিংসটা শেষ হওয়ার আগেই কেউ আপনাকে নির্দেশ দিল এবার আবার হেসে দেখা। এই গোটা ব্যাপারটা যদি দু মিনিটের মধ্যে বারংবার রিপিট হতে থাকে, আপনি বিরক্ত হবেন না? কারণ আপনি মানুষ না রোবট। কিন্তু গত কয়েক বছর ধরে ঘন্টার পর ঘন্টা আপনি এইভাবেই জীবন কাটাচ্ছেন রিলস স্ক্রোল করতে করতে। আপনার সামনে এক্ষুনি আরজিকর কাণ্ড নিয়ে একটা রিলস আসলে আপনি যেই রেগে যাচ্ছেন, ঠিক তার পরের মুহূর্তেই আপনার সামনে ভেসে উঠছে রাজুদার পকেট পরোটার রিলস। ওটা শেষ করার সঙ্গে সঙ্গেই আপনার সামনে একজন ছোট পোশাক পরিহিতা মহিলা উত্তেজক অঙ্গভঙ্গিতে নাচছে। তাহলে আপনার মধ্যে তো কোনো ফিলিংসই স্থায়ী হচ্ছে না। আপনার মাথায় থাকা ডোপামিন নামক হরমোনটি একবার আকাশ ছুঁয়ে ফেলছে, আর পরের মুহূর্তেই সেটা সোজা ঢুকে যাচ্ছে পাতালে। ফলে আপনি শুয়ে বসে থাকলেও আপনার মাথা সমানে খেটে চলেছে। আর এখানেই আমরা সবচেয়ে বড় ভুলটা করি। আমরা ভাবি যে আমরা রিলস দেখতে দেখতে কিংবা গেম খেলতে খেলতে একটু রিল্যাক্স করব, কিন্তু ফোন হাতে নিয়ে রিল্যাক্স করতে বসলে আমাদের শরীর একটা জায়গায় শান্ত থাকলেও আমাদের মাথা অশান্ত হয়ে থাকে। প্রত্যেকটা রিলস, প্রত্যেকটা ভিডিও, প্রত্যেকটা পোস্ট আমাদের ব্রেনকে বিভিন্ন ট্র্যাজেক্টরিতে ছুঁড়ে ছুঁড়ে মারে। কেউ নতুন গাড়ি কিনছে দেখে আমাদের হিংসে হয়, কারো উপর প্র্যাঙ্ক হতে দেখলে আমরা মজা পাই, নতুন কোনো ভাইরাস ছড়াচ্ছে দেখলে আমরা আতঙ্কিত হয়ে পড়ি। এই যে সেকেন্ডে সেকেন্ডে emotion change, this is what rotting our brain from inside. এবার বুঝতে পারলেন তো জিনিসটা কতটা অ্যালার্মিং?
Viral, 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 আমাদের মাথার মধ্যে রীতিমতো পেরেক দিয়ে গেঁথে দেওয়া হয়েছে এই একটা শব্দকে। এখন আমরা বিয়ে করি ভাইরাল হওয়ার জন্য, খাবার খেতে যাই ভাইরাল হওয়ার জন্য, ঠাকুর দেখতে বেরোই ভাইরাল হওয়ার জন্য, এমনকি আজকাল তো লোকে শ্রাদ্ধ বাড়িতে যাওয়ার সময়ও ভ্লগ করে ভাইরাল হওয়ার জন্য। আমাদের জীবনের প্রতিটা মুহূর্তকে আমরা ভাইরাল করতে চাই। কখনো সেটার জন্য আমরা মিথ্যে নাটক করি, কখনো সেটার জন্য আমরা আমাদের জীবনের রিস্ক নিয়ে ফেলি, কিন্তু দিনের শেষে আমাদের একটাই লক্ষ্য থাকে, ভাইরাল হওয়া। যেখানেই একটু ভিউজ, লাইক এবং কমেন্টের গন্ধ থাকে, সেখানেই আমরা দিনের পর দিন মাছির মতো ভন ভন করি। লেবুটাকে ততক্ষণ অবধি কচলাতে থাকি যতক্ষণ না সেই লেবুটা তেতো হয়ে ছিবড়ে হয়ে যাচ্ছে। এই যে ভাইরাল হওয়ার নেশা, সেটাও কিন্তু ক্রমাগত পচিয়ে দিচ্ছে আমাদের ব্রেনটাকে। হ্যাঁ মানছি, এই সমস্ত ভিডিও বানিয়ে প্রচুর লোকে বড় লোক হয়ে যাচ্ছে, গাড়ি বাড়ি বানাচ্ছে, চাকরি না পাওয়া বেকার ছেলেমেয়েরা দুটো রোজগার করছে, কিন্তু সেটা তো ভালো কন্টেন্ট তৈরি করেও করা যায়। তবে তার জন্য তো পরিশ্রম করতে হবে, research করতে হবে, খাটতে হবে, তবে গিয়ে সেটা মানুষের ভালো লাগবে। কিন্তু আমরা তো আমাদের ব্রেনটাকে এটা বুঝিয়েই দিয়েছি যে না খেটে শুধুমাত্র ভাট বকে কিংবা বিতর্কিত বিষয়ে কন্টেন্ট বানালেই পয়সা রোজগার করা যায়। আর তার জন্য ইনভেস্টমেন্ট বলতে শুধু একটা ক্যামেরা, একটা মাইক আর অনেকখানি মান সম্মান। সারাদিন মানুষের গালাগালি খেয়ে নেগেটিভ পাবলিসিটি অর্জন করেও যদি দিনের শেষে ব্যাংকে টাকা ক্রেডিট হতে থাকে, তাহলে কে আর পরিশ্রম করতে চায় বলুন তো? আর ওই যে ভিডিও শুরুতে ডুম স্ক্রোলিং এর কথা বলছিলাম, অধিকাংশ মানুষই আজকাল ডুম স্ক্রোলিং করতে ভালোবাসেন। অফিসের বসের ওপর রাগ, বাড়িতে পার্টনারের ওপর রাগ, এরা এই সমস্ত ভিডিওর কন্টেন্ট বক্সে এসে ঝাড়তে থাকেন আর চরচর করে ভিউজ বাড়াতে থাকেন। This is like an endless loop, যা ক্রমাগত আমাদের মাথাকে ভিতর থেকে খেয়ে নিচ্ছে। তবে ভিডিওর পরবর্তী অধ্যায়ে যে বিষয়টা আলোচনা করব সেটা হলো ব্রেইন রটের সবচেয়ে ভয়ঙ্কর অধ্যায়, the skin business. আজ থেকে কয়েক বছর আগেও যদি মহিলার জামাকাপড় বদলানোর ভিডিও ভাইরাল হতো, সেটাকে আমরা এম এম এস বলতাম এবং সেটা দেখা নিষিদ্ধ ছিল, কারণ ওটা দেখা মানে অন্য কারো প্রাইভেসিতে হস্তক্ষেপ করা। কিন্তু আজ সোশ্যাল মিডিয়ায় ভরে গেছে এমন ভিডিওতে। পাশাপাশি কে কিভাবে স্নান করছে, কে কিভাবে ঘর পরিষ্কার করছে, কে কার সঙ্গে কতটা অন্তরঙ্গ, এমন ভিডিওতে ছয় লাখ চতুর্দিক। আগেকার দিনে এগুলোকে আমরা সফট পর্ন বলতাম, যা কোনো নির্দিষ্ট পর্নোগ্রাফিক ওয়েবসাইট খুললে তবেই দেখা যেত। কিন্তু এখন এই ভিডিওগুলোই রিলস এবং শর্টস আকারে ঢুকে পড়েছে আমাদের দৈনন্দিন জীবনে। এমনকি একজন মা তার শিশুকে দুগ্ধপান করাচ্ছে, এমন পবিত্র একটা জিনিসকেও কিছু কুরুচিকর মানুষ ভিউজের ব্যবসাতে টেনে নামিয়ে এনেছে। ইনস্টাগ্রামে নতুন একটা ফিচার চালু হয়ে গেছে, সাবস্ক্রিপশন, যেখানে টাকা দিয়ে সাবস্ক্রাইব করলে আপনি আপনার পছন্দের ইনফ্লুয়েন্সারের প্রাইভেট মুহূর্ত চাক্ষুষ করতে পারবেন। আর সেটা দেখার জন্য হাজার হাজার মানুষ নিজেদের কষ্ট করে উপার্জন করা টাকা দুহাতে উড়িয়ে দিচ্ছেন সাবস্ক্রিপশন বিজনেসে। কিছুদিন আগে একটা চাঞ্চল্যকর তথ্য ভীষণভাবে ঘুরে বেড়াচ্ছিল সোশ্যাল মিডিয়ায়। এক মহিলা ইনফ্লুয়েন্সার শুধুমাত্র স্ক্রিন শো করে নিজের সাবস্ক্রাইবার থেকে মাসে এত টাকা ইনকাম করেন যা সাতাশ জন খেটে খাওয়া মধ্যবিত্ত মানুষের উপার্জনের সমান। আর ঠিক এই ইজি মানির নেশাতেই ক্রমাগত এই ধরনের স্কিনফ্লুয়েন্সারের সংখ্যা বেড়ে চলেছে। বয়স আঠেরো পেরোলেই মেয়েরা এই বিজনেস শুরু করে দিচ্ছে। বারো বছর চাকরি করে সে যত টাকা ইনকাম করত, সেটাই সে বারো মাসে কামিয়ে নিচ্ছে। আর এই সব ভিডিও ক্রমশই আমাদের যুব সমাজকে গোল্লায় পাঠিয়ে দিচ্ছে। তারা পড়ার ফাঁকে, কাজের ফাঁকে কিংবা পরিবারের সঙ্গে ডিনার টেবিলে বসেও লুকিয়ে লুকিয়ে এই ধরনের স্ক্রিন ইনফ্লুয়েন্সারদের ভিডিও দেখছে। আর শুধু যুব সমাজই কেন, মাঝবয়সী পুরুষদের এন্টারটেন করার জন্য বিভিন্ন বিবাহিতা মহিলারা নেমে পড়েছেন আসরে। আর তার প্রমাণ এই সমস্ত ভিডিওর কমেন্ট বক্স। তাহলে মস্তিষ্কের এই ক্রমাগত অবক্ষয় থেকে নিজেকে কিভাবে বাঁচাবেন, কিভাবে বা নিজের পরবর্তী প্রজন্মকে একটা দৃষ্টিনন্দন সোশ্যাল মিডিয়া উপহার দিয়ে যাবেন, ভিডিও শেষ অধ্যায় বলবো সেই কথাগুলোই। এতক্ষণ ব্রেন রটিং এর বিভিন্ন দিক নিয়ে আলোচনা করলাম আমরা, কিন্তু এবার আলোচনা করব কিভাবে এই ব্রেন রটিং থেকে নিজেদেরকে সামলাতে হয় সেটা নিয়ে। প্রথমেই যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো কিউরিওসিটি, অর্থাৎ কৌতূহল। যখনই আপনি ইনস্টাগ্রাম, ফেসবুক অথবা ইউটিউব খুলবেন, তখনই সঙ্গে সঙ্গে আপনাকে ডিসাইড করে নিতে হবে আপনি কি দেখতে চান, অর্থাৎ কোন বিষয়টা নিয়ে আপনার সবচেয়ে কৌতূহল রয়েছে। আর এখানেই বাদবাকি কাজটা করে দেয় অ্যালগোরিদম নামক ম্যাজিকটা। খেয়াল করে দেখবেন, আপনি যদি ইউটিউবে গিয়ে ভিডিওস অফ ট্রেন লিখে সার্চ করেন আর বেশ কয়েকটা ট্রেনের ভিডিও পরপর দেখেন, তাহলে পরবর্তীকালে ইউটিউবও আপনাকে ট্রেনের ভিডিওই সাজেস্ট করবে। আর এই সেম জিনিসটাই ইনস্টাগ্রাম এবং ফেসবুকের ক্ষেত্রেও কার্যকরী। আর এই কিউরিওসিটি জিনিসটাই আপনাকে বারংবার ঠেলা দেবে নতুন কিছু শেখার জন্য। এখানেই আসে আমাদের দ্বিতীয় পয়েন্ট, ক্রিয়েটিভিটি। ইন্টারনেট থেকে যা কিছু তথ্য পাচ্ছেন সেগুলো দিয়ে কিছু ক্রিয়েট করার চেষ্টা করুন। মানে ধরুন নতুন কোনো রান্নার রেসিপি ট্রাই করুন, কিংবা ঘর সাজানোর কোনো জিনিস তৈরি করুন, অথবা ব্যালকনি কিংবা ছাদে গার্ডেনিং। যদি বয়স কম হয় তাহলে নতুন কোনো বাদ্যযন্ত্র বাজানো শিখুন, অথবা নতুন কোনো ভাষা শেখার ট্রাই করুন। এই ক্রিয়েটিভিটিগুলো আপনার ব্রেনকে ভালো কাজে ব্যস্ত রাখবে। অথবা খেয়াল করে দেখবেন আপনার স্ক্রিন টাইমিংও কমে যাবে। পরবর্তী গুরুত্বপূর্ণ পয়েন্টটা হলো লিমিট your screen time. নিজেকে একটা সময় বেঁধে দিন যে আমি সারাদিন আধ ঘন্টা কিংবা এক ঘন্টার বেশি দরকার ছাড়া মোবাইল কিংবা ল্যাপটপ ঘাঁটবো না। এটা আপনার জন্য সাংঘাতিক জরুরি। আর যেটা ঠিক করে নিন সেটা হলো স্পেস, মানে ডিনার টেবিলটা আপনার ফোন ঘাঁটার জায়গা নয়। ওখানে বসে পরিবারের লোকজনের সঙ্গে কথা বলার চেষ্টা করুন। কোনো ঘরোয়া অনুষ্ঠানে অথবা মা বাবার সঙ্গে গল্প করার সময় কিংবা কোনো বন্ধুর সঙ্গে মুখোমুখি বসে ফোন ঘাঁটাটাও কিন্তু ব্রেইন রটিংয়ের একটা অংশ। তাই এই স্বভাবটাও বদলান। এবার আসি আসল পয়েন্ট, কানেকশন। অনলাইনে কানেকশন তৈরি না করে চেষ্টা করুন অফলাইন কানেকশন তৈরি করার। বারংবার মেসেজের অছিলায় ফোন চেক না করে একবার কল করে নিন। দু মিনিট টানা কথা বলে ফোনটাকে দূরে সরিয়ে রাখুন। যত বেশি অনলাইন কানেকশন তৈরি করবেন, যত বেশি লাইক শেয়ার কমেন্ট নিয়ে মাথা ঘামাবেন, তত বেশি ইচ্ছা হবে ফোন চেক করার, আর এর ফলে কনসেন্ট্রেশন ব্রেক হবে। তাই অফলাইনে একসঙ্গে আড্ডা দিন। যে গানটা অনলাইনে পোস্ট করার কথা ভাবছেন সেটা ওই আড্ডায় গেয়ে ফেলুন। যে ছবিটা অনলাইনে পোস্ট করবেন ভাবছেন সেটা ওই আড্ডায় দেখিয়ে প্রশংসা করিয়ে নিন। আরে আমাদের আগের জেনারেশন তো এভাবেই সময় কাটাতো, তাই এটা কোনো ইম্পসিবল টাস্ক নয়। সময় থাকতে থাকতে এগুলো শিখে ফেলুন আর পরবর্তী প্রজন্মকেও এটা শিখিয়ে দিন। বাচ্চাদের হাতে মোবাইল তুলে দিয়ে তাদের ভুলিয়ে রাখার দিন শেষ। ওদের হাতে বই তুলে দিন, সমবয়সীদের সঙ্গে আড্ডা দিতে পাঠান, কম্পিউটার গেমসের জায়গায় ওদের মাঠে ময়দানে খেলার ইন্টারেস্ট গড়ে তুলুন। ব্যাস, তাহলেই কেল্লা ফতে। দেখুন, আমার কাজ আপনাদের সতর্ক করা। আমি আমার ভিডিওর মাধ্যমে সেটুকুই করতে পারি, বাদবাকিটা পুরোটাই আপনাদের হাতে। কারণ আমি তো আর আপনাদের বাড়িতে ঢুকে এই অভ্যেসগুলো বদলে দিতে পারবো না। তাই সময় থাকতে থাকতে এখন থেকে নিজের মাথাটাকে বাঁচান, কারণ আমাদের মাথাই হলো আমাদের মূল চালিকা শক্তি। ওটা বিগড়ে গেলেই সব খতম। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ অবধি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্টে জানাবেন আজকের ভিডিওটা কেমন লাগলো। যদি খারাপ লেগে থাকে সেটাও জানাবেন। নমস্কার।